চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না, এটাও কি আদৌ হতে পারে? হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তা আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন দেখে বুঝতেই পারছো আমি মেলাতে এসেছি। হ্যাঁ, এখন এসেছি মেলাতে। আর মেলার ভিড়টা দেখছো, এত পরিমাণে ভিড় যে ভেতরে যাব কি করে সেই কথাটাই ভাবছিলাম। তাই ভিড়ে ঠেলাঠেলি করে চলে আসলাম, এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এত পরিমাণে বাতাসা ছিটাচ্ছে কি বলবো, সবার কাছে ক্যারি ক্যারি ভর্তি হয়ে গেছে। যে যা মানত করে বাতাসা ছেটানো, প্রচুর পরিমাণে বাতাসা ছিটাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ। আর সকলের হাতে একটা করে পাখা তো আছেই। তা আমরা এইসব করছিলাম, যেহেতু এটা সেই জাগ্রত মায়ের দর্শন সকলেই করতে আসে, আশেপাশে গ্রামের কেউ বাদ থাকে না। আর সকলের তো মনোবাঞ্ছা পূর্ণ হয় বলে কথা। আর এখন আমরা দাঁড়িয়ে আছি নদীর ধারে, যেহেতু কিছুক্ষণ পরেই ঠাকুর বিসর্জন হয়ে যাবে। এখানকার ঠাকুর পুজো হওয়ার কিছুক্ষণ পরেই বিসর্জন হয়ে যায়, সূর্য থাকতে থাকতে, সূর্য ডোবার আগে বিসর্জন হয়ে যায়। তোমাদেরকে যেটা বললাম যে অবিস্মরণীয় ঘটনা, এই যে দেখো পুজোর স্থান থেকে এক বালতি দুধ আর ফুল নিয়ে আসলো। আমরা তো সাধারণত জানি জলের মধ্যে দুধ ঢাললে সেটা সম্পূর্ণটাই সাদা হয়ে যায়, কিন্তু এখানে দেখো পুরো বালতি ভর্তি দুধ ঢেলে দিল, কিন্তু জায়গাটা একটু সাদা হলো না, একদম তলায় চলে গেল। এই রকম। তাই চোখে দেখলাম তাই বিশ্বাস করতে পারছি, এতদিন শুনেছিলাম, চোখে না দেখলে বিশ্বাস করাও যায় না। আর চারিদিকে দেখো ঠাকুর বিসর্জন দেখার জন্য কতটা ভিড় লেগে গেছে, চারিদিকে লোকজন দাঁড়িয়ে আছে। আর জলের ধারে এই যে চরণামৃত দিচ্ছে, সবাই নিয়ে প্রাণ করে নিল, সবাই প্রসাদ গ্রহণ করছে। আর এখন আমাদের প্রতিমাকে জলে নিয়ে যাচ্ছে, এই যে ঘোরাতে ঘোরাতে নিয়ে যাচ্ছে। পুকুরের জলটা অনেকটাই কম আছে, তাই একটু দূরের দিকেই নিয়ে যাবে বিসর্জনের জন্য। মাকে প্রত্যেকবারই এরকম টাইমে বিসর্জন দিয়ে দেয়। দেখতে পাচ্ছ জলটা কতটাই কম আছে, এখন নিয়ে যাচ্ছে, ঠাকুর চলে যাবে। সকলেই দেখছে, হাত জোড় করে প্রণাম করছে। আবার একটা বছর পর আসবে। দেখো মাকে নিয়ে চলে গেল, এই যে বিসর্জনটাও হয়ে গেল। এখন আর এক বছর অপেক্ষার পরেই ঠাকুর দর্শন হবে, তার আগে দেখাই যাবে না। এখন মন্দিরটা খা খা করবে। মন্দিরের ভেতরে ওই যে পিকচারটা বাঁধানো আছে, ওখানেই সবাই দুধ চিনি দিতে আসে শনি মঙ্গলবারে। আর প্রতিমা সেই পুজো হয় একটা বছর পরে।
তা ঠাকুর তো বিসর্জন হয়ে গেল, আমরা এবার মেলাতে থেকে কি আর করব বলো, তাই এখন চলে যাব বাড়ির দিকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।